হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে বৃষ রাশি লগ্নের জাতক বা জাতিকারা কেমন হন, তাদের মধ্যে কি ক্যারেক্টার, তারা বড় হয়ে বা ভবিষ্যতে ইন ফিউচার কী রকম হতে পারেন, এই জিনিসগুলো নিয়ে আপনাদের কাছে আজকে আমি এলাম আলোচনা করার জন্য। আমরা অনেকেই রয়েছি বৃষ রাশি বা বৃষ লগ্নের, আমাদের জীবনে অনেক কিছু হয়, কিন্তু কেন হয়, কি কারণে হয়, সেই জিনিসটা আমাদের সঠিকভাবে জানা ছিল না। তো সেইটার জন্যই আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এলাম। তো প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা নতুন এলেন, প্রথমে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে প্রতিদিন আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, তাহলে সেগুলো আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর প্রত্যেককে বলি, অতি অবশ্যই লাইক করবেন, তাহলে ভিডিও করতে আমাদের অনুপ্রেরণা জাগায়। তো যাই হোক, শুরু করছি। বৃষলগ্ন বা বৃষ রাশি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কীরকম হবে তাদের জীবন, তারা কী রকম ধরনের মানুষ, হ্যাঁ, তাদের জীবনে কি কি আশা আকাঙ্ক্ষা, কি কি রোগ হতে পারে, কোন জায়গার থেকে সাবধান থাকবো, ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি। তো প্রথমেই আমরা আগে দেখে নেব যে আমাদের শাস্ত্র কি বলছে। শাস্ত্রের বাইরে কোনো কিছু হয় না, আমরা সমস্ত কিছু যা কিছু জ্ঞান অর্জন করি শাস্ত্র থেকে। তাহলে শাস্ত্র কি বলছে দেখি না, বলছে বৃষলগ্নে ভবে জাত গুরু ভক্ত প্রিয়ংবদ গুণী কৃতি ধনী লুব্ধ সুর সর্বজনপ্রিয়। মানে কি হচ্ছে, বলছে বৃষ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন রাশি বা লগ্নের, তারা সচরাচর কি হয় না, গুরু ভক্ত প্রিয়ংবদ, তারা প্রচণ্ড গুরু ভক্তি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাদের না বৃষ রাশি বা বৃষ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের মধ্যে গুরু ভক্ত, মানে গুরু তাদের কাছে হচ্ছে সর্বশ্রেষ্ঠ। গুরু যা বলবেন আমি সেই অনুযায়ী কাজ করব, মানে গুরুর ভক্ত, তা অ্যাকচুয়ালি ভক্ত যদি দেখতে হয় গুরু ভক্ত, তো বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। আমরা অনেকেই কি করি, গুরু নিই, গুরু দীক্ষা নিচ্ছি, কিন্তু গুরুকে মেনে চলি না। সেই গুরুকে মেনে না চলার ফলে আমাদের জীবনে নানান রকম ধরনের অশান্তি, নানা রকম ধরনের মানে নেগেটিভ বাতাবরণের মধ্যে পড়তে হয়, অবস্টাকেল আসে জীবনে। এইগুলো সব কিন্তু গুরুর আশীর্বাদ যদি থাকে, গুরুকে যদি আমরা সবসময় স্মরণ করি, তাহলে কি হচ্ছে, খুব সহজে সেগুলো আমরা মানে পের করে নিয়ে যেতে পারি। তো এদের মধ্যে এই গুরু ভক্তিটা কিন্তু প্রচণ্ডভাবে দেখতে পাওয়া যায়। এরা হয় কি না, সচরাচর প্রিয় ভাষী হয়। এদের যে কথাবার্তা খুব সুন্দর, মানুষকে আপন করে নেওয়ার মতন, প্রিয় ভাষী, মানে প্রিয়তমার সঙ্গে কথা মানুষ যেরকম বলে, এদের ভাষা কিন্তু ঠিক সেরকম হবে। কর্কশ ভাষা এরা হয় না, এদের মধ্যে একটা প্রিয় ভাষী ব্যাপারটা দেখতে পাওয়া যায়। এরা হচ্ছে কৃতি ধনী, মানে এদের মধ্যে প্রচুর ধরনের এর গুণ আছে, ঠিক আছে, প্রচুর গুণ আছে। এরা কর্মকর্তা হিসাবে ভালো, হ্যাঁ, মানে কৃতি, ধনবান হবে, আবার প্রচুর ধনী হতে পারে, গুণী, প্রচুর এর মধ্যে গুণ থাকবে, গুণী ধনী, লুব্ধ, সুর, সর্বজনপ্রিয়, সকলের প্রিয় হবে। তার কারণ সকলের প্রিয় তো হবেই, কারণ তিনি তো গুরু ভক্ত, গুরুর আশীর্বাদ এক নম্বর রয়েছে। তারা মানুষকে মানুষের মতন ব্যবহার করে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, মানুষকে মানুষ বলে গণ্য করতে পারেন, তারা মানুষের সঙ্গে মিশতে পারেন। সর্বোপরি তাদের ভাষা, আমাদের মুখের ভাষা আমাদেরকে সম্পর্ক তৈরি করে, আমাদের সম্পর্ক বিচ্ছেদ করে। তো এদের যে প্রিয় ভাষা, এই যে প্রিয় ভাষী এরা হয়, যার জন্য এরা কি হচ্ছে সকলের কাছে প্রিয় হয়ে যায়। কিন্তু এরা ধীর স্থির, কোনো তাড়াহুড়ো এদের মধ্যে দেখতে পাওয়া যাবে না, ধীর স্থিরভাবে কাজ করে। অ্যাকচুয়ালি বৃষ মানে তো আমাদের ষাঁড়, অর্থাৎ বৃষের যে ক্যারেক্টার খানিকটা এদের মধ্যে দেখতে পাবে। অর্থাৎ বৃষ দেখবেন, হ্যাঁ, যতই তার মধ্যে তেজ থাকুক, যতই তার মধ্যে শক্তি থাকুক, সে কিন্তু ধীরে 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 যায়। সে একটা সামনে প্রতিপক্ষকে মন করলে মানে নিমেষেই তাকে উড়িয়ে দিতে পারে, কিন্তু না, সে কিন্তু ধীরে স্থিরে আস্তে আস্তে যে যা করছিস কর, কিন্তু আমি ধীরে ধীরে যাব। তো এই হলো ব্যাপার। সব কাজ বৃষ রাশির জাতক বা জাতিকা ধীরে ধীরে শান্ত মস্তিষ্কে ঠান্ডা মাথায় কাজ করেন। এদের সর্বজনপ্রিয় হয়, হ্যাঁ, কিন্তু এদের মধ্যে কিছুটা লোভও দেখা যায়। এরা লোভীও হয়, গুণী যেমন হয়, কৃতি হয়, সঙ্গে কিন্তু লোভীও হয়। বৃষ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছে তাদের প্রধান যে ক্যারেক্টার সেটা হচ্ছে একনিষ্ঠতা। এদের মতন একনিষ্ঠতা খুব কম রাশি আছে। এরা প্রচুর একনিষ্ঠ হয় এবং দৃঢ়তা এদের মধ্যে প্রচুর, মানসিক দৃঢ়তা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা যে কোনো পরিবেশে মাথা উঁচু করে এরা চলতে পারে। যে কোনো পরিবেশে যতই তার নেগেটিভ অবস্টাকেল পরিবেশ আসুক, সে কিন্তু ওই যে বললাম ধীরে ধীরে মাথা ঠান্ডা রেখে কাজ করবেন এবং কিন্তু মাথা উঁচু করে কাজ করবে। আত্মসম্মান এদের কাছে বিরাট ব্যাপার। আত্মসম্মান এবং মর্যাদা এরা প্রচুর গুরুত্ব দেয় এই বিষয়টাকে। সবসময় এরা চেষ্টা করেন যে আমার যেটা মানে জিনিস, অর্থাৎ আমি যে বলছি আমার গুরুত্বটা বেশি দেওয়া হোক, আমাকে যেন গুরুত্ব দেওয়া হয়। এরা পরিশ্রমী হয়, এরা প্রচুর পরিশ্রম করতে পারে, উচ্চাভিলাষী, এদের আকাঙ্ক্ষা উচ্চাকাঙ্ক্ষা প্রচুর হয়, ঠিক আছে, কিন্তু সর্বদা কি করে নিজের প্রাধান্য বিস্তারের জন্য চেষ্টা করেন। এদের মধ্যে এই একটা জিনিস কিন্তু নেগেটিভও ধরতে পারেন, পজিটিভও ধরতে পারেন। সবসময় এরা কিন্তু আত্মকেন্দ্রিক, অর্থাৎ নিজের গুরুত্বটা যেন সবসময় পায়, আত্মসম্মান মর্যাদা সবসময় তার কাছে প্রিয়। এরা এই আত্মসম্মান বা মর্যাদার জন্য প্রচুর লাভজনক ধরুন এক একটা কাজ রয়েছে, যেখানে কাজটা করলে প্রচুর লাভ হবে, কিন্তু সেখানে আত্মসম্মান বা মর্যাদা পাবে না। কী হবে? সেখান থেকে এনারা চলে যাবেন। এদের কাছে আগে, তারপরে হচ্ছে কি না ওই লাভজনক মানে অর্থকারী। লোভী হতে পারে, কি বললাম, লোভী গুণটা এদের মধ্যে রয়েছে, কিন্তু হলেও আত্মসম্মান যেখানে জড়িয়ে যাচ্ছে সেখান থেকে তারা কিন্তু লোভ সংবরণ করে এরা কিন্তু সেখান থেকে সরে যাবে। কি বললাম, বোঝা গেল? বোঝাতে পারলাম আশা করি বুঝতে পারছেন যে আত্মসম্মান আর যদি লাভজনক ব্যবসা বা লাভজনক কোনো কাজ দুটো একসঙ্গে থেকে যায়, তখন এরা আত্মসম্মানকে আগে বেছে নেবে। এদের মধ্যে স্নেহ, মায়া, মমতা প্রচুরভাবে দেখতে পাওয়া যায়। এরা মানুষকে খুব প্রেম করে, মানুষ এর জন্য এদের মধ্যে প্রচুর ভালোবাসা আছে, এদের মধ্যে মায়া মমতাটা প্রচুর রয়েছে। এরা নিজেদের যে বৈশিষ্ট্যের ফলে এই সমস্ত বৈশিষ্ট্যের জন্যই এরা কিন্তু প্রচুর লোকের কাছে আকর্ষিত হয় এবং সকলের কাছে প্রিয় হয়ে যায়। এরা সচরাচর কিন্তু দীর্ঘায়ু হয়, বহুদিন বাঁচতে পারেন, কারণ এরা যে সমস্ত কর্মকাণ্ডের মধ্যে যুক্ত থাকেন সেগুলো এদের আয়ুকে আরও বাড়িয়ে দেয়। লগ্নপতি এদের কিন্তু শুক্র, যেহেতু লগ্নপতি শুক্র সেই হিসাবে এরা একটু সুখী টাইপের হবে, অর্থাৎ সুখী মানে হচ্ছে একটু কুঁড়ে প্রকৃতির, এদের মধ্যে কিন্তু সেই গুণটা এসে যাবেই যাবে, ঠিক আছে। কিন্তু সুখী অর্থাৎ সুখী টাইপের হবে। এই শুক্র যদি তার মধ্যে আবার খারাপ হয়ে যায়, মানে দুর্বল হয়, কিংবা কোনো খারাপ গ্রহ একে গ্রাস করে থাকে, মানে পীড়িত করে রাখে, দৃষ্টি দেয় ইত্যাদি ইত্যাদি, এই রকমভাবে যদি ওই গ্রহটা মানে লগ্নপতি যদি তার পীড়িত হয়ে যায়, তাহলে এই লগ্নের যে জাতক বা জাতিকা রয়েছেন তারা দেহ কষ্টে তো ভুগবেন, বিশেষ করে কিডনির প্রবলেমটা অনেক সময় দেখতে পাওয়া যায়, আর কাম প্রবণটা প্রচুর হবে, পরনারীর প্রতি এদের আকর্ষণ হতে পারে। আর কি না ঝোঁকের মাথা, ঝোঁকের ফলে এরা ভালোবাসার ব্যাপারে অনেক সময় খুব বাড়াবাড়ি পর্যন্ত, মানে চ্যালেঞ্জ যদি হয়ে যায় তাহলে এরা কিন্তু ওই ভালোবাসার জন্য, প্রেমের জন্য, লাভের জন্য এরা কিন্তু যা মন তাই করতেই পারে। অর্থ সম্পত্তি এদের প্রচুর হতে পারে, এদের জীবনে প্রচুর একটা সময় আসবে যে সময় পর এদের অর্থ সম্পত্তি প্রচুর হবে। অবশ্য বিষয় সম্পত্তি নিয়ে কোনো সমস্যা বা কারোর সঙ্গে মনোমালিন্য এদের কিন্তু ঘটতে পারে, ঠিক আছে, বিষয় সম্পত্তি নিয়ে ভবিষ্যতে ঘটতে পারে। গুরু পাক যে সমস্ত খাবার, সেই খাবার এদের প্রতিনিয়ত খাওয়া উচিত নয়। অনিয়মিত আহার যদি করে তাহলে এদের হজমের গণ্ডগোল হবে। হিংস্র জীব জন্তু যে সমস্ত রয়েছে তাদের দ্বারা এরা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। জীবনে একবার না একবার এরা হিংস্র জীবজন্তু দ্বারা আক্রান্ত হবেই হবে। সেই জন্য যখনই কোনো ভ্রমণ বা পর্যটন কোনো কেন্দ্রে যাবেন, একটু এই বৃষ রাশি বা লগ্নের যারা রয়েছেন একটু সাবধান থাকবেন, কারণ আপনাদের এইটা কিন্তু সম্ভাবনা ম্যাক্সিমাম থাকে। বিবাহ যে বিষয়ে বিশেষ ভাবনা চিন্তা এদের প্রয়োজন, কারণ সামান্য ভুল বোঝাবুঝির কারণে এদের কিন্তু দাম্পত্য জীবনে প্রচুর অশান্তি হতে পারে।
ঠিক আছে? যে এদের ক্ষেত্রে হচ্ছে জ্যৈষ্ঠী, আষাঢ়, এই আশ্বিন, অঘ্রাণ বা মাঘ মাসে জন্ম কিংবা বৃষ রাশির যে এই যে মাসগুলো বলছি, এই মাসগুলোতে যাদের জন্ম কিংবা বৃষ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, হ্যাঁ, তাদের দ্বিতীয়া বা নবমী তিথিতে যদি জন্মগ্রহণ হয়ে থাকে তাদেরও কিন্তু দাম্পত্য জীবন অতটা মানে খারাপ হবে না, সুখের হবে। বৃষ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তারা যদি দ্বিতীয়া অথবা নবমী তিথিতে জন্মগ্রহণ করে থাকেন, দ্বিতীয়া অথবা নবমী, তাহলে তারা সুখী হবেই হবে, সে নিয়ে মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তাছাড়াও যদি ওই যে জ্যৈষ্ঠী মাসে, আশ্বিন মাসে বা অঘ্রাণ মাস বা মাঘ মাসে যদি জন্মগ্রহণ হয় তাহলেও তারা সুখী হবে। বুঝতে পারলেন? শুধুমাত্র দেখতে হবে যে শুক্রটা, এই শুক্র যদি একটু পীড়িত হয়ে যায় তাহলে এদের কিন্তু সেই শুক্রের প্রতিকারটা করে রাখা উচিত, অবশ্যই, অতি অবশ্যই করে রাখা উচিত, না হলে ভবিষ্যতে অনেক রকম প্রবলেম আসতে পারে। বেশ, এরপর আমরা দেখব যে এই বৃষ যে রাশি বা লগ্নের যে সমস্ত জাতিকা মহিলারা রয়েছেন তারা কীরকম হতে পারেন। বলছে বৃষোদয়ে সত্যরতা মনজ্ঞা বিনীত চেষ্টা প্রতিবল্লবাচ নারী ভবে সর্বকলাসু দক্ষা সবর্গরক্তা দ্বিজদেব ভক্তা। অর্থাৎ বৃষ লগ্নের যে সমস্ত জাতিকা রয়েছেন মহিলারা, তারা মনজ্ঞা হয়। মনজ্ঞা, বিনীত চেষ্টা, সত্যপরায়ণা, মানে কি তাদের মধ্যে সত্যপরায়ণা, বিনীতা, প্রতিবল্লভা, নিজ আত্মীয় বা স্বজনের প্রতি অনুরক্তা হন, ব্রাহ্মণ বা দেবতাদের প্রতি ভক্তি এদের প্রচুর থাকে এবং এরা সর্বকলায় নিপুণা হয়ে থাকেন। এমনিতে তো শুক্র মানেই তো সর্বকলায় নিপুণা হওয়া উচিত। শুক্র মানে এই সমস্ত কলা কুশলাদিকে মানে দর্শন করায়। তার সঙ্গে তার যদি শুক্র গ্রহটা যদি একটু মানে বেশ ভালো হয়ে যায় তাহলে এদের মতন সুন্দর নারী, অর্থাৎ সমস্ত কর্মে তারা নিপুণা হবেন। এরা ওই জন্য প্রচুর জীবনে প্রশংসা পায় আর পতিবল্লভা হবে। পতির মানে নিজের যে স্বামী যে লাইফ পার্টনার, তার সঙ্গে সবসময় ভালো সুখে থাকার চেষ্টা করবে, তাকে কিন্তু খুব মেনে চলে। তো এইটা একটা বিশেষ বৈশিষ্ট্য যে এই জাতিকাদের বৃষলগ্ন বা রাশির জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। তো যাই হোক, এইবার এই বৃষ রাশির বা রাশির যে সমস্ত জাতিকা আরও কিছু গুণ রয়েছেন, তারা হচ্ছেন বেশ সাধারণ বেশধারিণী, বহু বিষয়ে অভিজ্ঞ হবেন এবং বিবেকযুক্তা। তাদের মধ্যে বিবেকটা কিন্তু খুব কাজ করে, বুঝতে পারলেন? এদের মধ্যে যে বিবেক, জ্ঞান, বুদ্ধি, এগুলো কোথায় কি করতে হবে, কোন মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, কীরকম আচার ব্যবহার, এই টোটাল জিনিসটা এদের মধ্যে মানে সুন্দর করে থাকে।
যার জন্য এরাও কিন্তু, জাতিকারাও কিন্তু সকলের কাছে খুব প্রিয় হয়। এমনিতেই তো বলেছি যে এরা প্রিয় ভাষী, মানে এদের ভাষা খুব সুন্দর হবে, ঠিক আছে। তো এক কথায় বৃষ রাশির সমস্ত গুণ কিন্তু ভালো, শুধু একটুখানি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে তারা খুব একগুঁয়ে হয়। ওই যেহেতু বৃষ নামটা ওই কারণেই কিন্তু দেওয়া আছে, একগুঁয়ে প্রকৃতির। বাকি ওভারঅল আমরা যেটা দেখব, এই একগুঁয়ে প্রকৃতির হওয়ার ফলে তাদের কিন্তু জীবনে অনেক উন্নতিও আসে। তারা যেটা করবো ভাবে সেটা কিন্তু করে ফেলবেই। সেটা এবারে যদি শুক্র যদি পীড়িত হয় তাহলে সে খারাপ কাজ করে ফেলবে, তখন সমস্যা। আর ম্যাক্সিমাম যদি শুক্র যদি ভালো পজিশন থাকে তাহলে খুব ভালো ভালো কাজ এদের দ্বারা, এদের মতন ভালো লোক কিন্তু পৃথিবীতে পাবেন না, খুব ভালো প্রকৃতির মানুষেরা। তো যাই হোক, বৃষ সম্বন্ধে আমরা আজকে বিস্তারিতভাবে জানলাম। এরপরে এই বিষয়টা আমরা আবার কোনো একটা রাশি সম্বন্ধে, লগ্নের সম্বন্ধে জানবো। তাহলে আমরা সকলে নিজের নিজের যে রাশি লগ্ন ছকে আছে সেগুলো আপনারা দেখব। দেখার পর আমাদের নিজেদের সম্বন্ধে আমরা কিছুটা হলেও তো বুঝতে পারছি এবং পারবো। তাহলে আমরা সেই জায়গাগুলো আমরা একটু সাবধান থাকবো যে আমাদের কোন কোন জায়গাগুলো আমাদের নেগেটিভ পয়েন্ট, সেই জায়গাগুলো। আশা করছি আপনাদের চ্যানেলটা ভালো লাগছে। যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, মানুষের মধ্যে স্প্রেড করে দিন। এবং লাইক করলে আমাদের অনুপ্রেরণা জাগায়, তাহলে লাইকটা একটু বেশি করে করলে খুব ভালো হয়, খুব সুন্দর লাগে। তাহলে আরও ভালো ভিডিও, আরও উৎসাহের সঙ্গে ভিডিও তৈরি করতে বেশ ভালো লাগে। তো ধন্যবাদ। হর হর মহাদেব।